Hello everyone, mamma baby care চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো সকাল সকাল ভিডিওটা শুরু করছি। আমরা এখন অটোতে বসেছি, আর আমাদের রুম থেকে বাস স্ট্যান্ডে যাব সেই কারণে। আর আজকে সারা দিন কোথায় কি করছি, কিভাবে কি করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমরা বেরিয়েছি একটা সাউথ ইন্ডিয়ান মন্দিরে দর্শন করতে। তো চলুন আমাদের সঙ্গে আপনাদেরকেও সাউথ ইন্ডিয়ান এই মন্দিরটা দর্শন করাই। আপনারা তো জানেন আমরা এখন আছি hyderabad এ, আর hyderabad এ এটা একটা খুব সুন্দর বাস স্ট্যান্ড, যে যে কারণে বাস স্ট্যান্ডেরও একটু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বেশ খুব সুন্দর করে সাজানো গোছানো এবং রাস্তাগুলো খুবই ব্যস্ত। আর এখানে এত বড় খুব সুন্দর একটা ওরাল পুল আছে এবং খুব সুন্দর রাউন্ড শেপের ওরাল পুলটা দেখতেও খুব সুন্দর লাগছিল। এখানে কিন্তু নিচ দিয়ে পারাপার করা সম্ভব না, মানে লেন দিয়ে আপনি পারাপার করবেন জেব্রা ক্রসিংয়ের মাধ্যমে সেরম সম্ভব না। ওরাল পুলের মাধ্যমে প্রত্যেকটা লেনের সঙ্গে আলাদা আলাদা সিঁড়িগুলো নেমে গেছে এবং আপনি সেই অনুযায়ী রাস্তা পারাপার করতে হবে। তো আমরাও ঠিক সেইভাবেই, আগে তো প্রথমে জানতাম না, সেইভাবেই করলাম। এবং ওপর থেকেও দেখতে ঠিক কেমন লাগছে বাস স্ট্যান্ডটা সেটাই আপনাদের একটু দেখালাম। তো এখান থেকেই মেন আমাদের বাস, যে বাসে করে আমরা কিন্তু যাব মন্দিরটা দর্শন করতে। আর মন্দিরটা হলো নরসিংহদেবের মন্দির। তো আমরা এখান থেকে বাসে উঠেও গেছি। আর hyderabad এ একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, এখানে চারিদিকটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, সেই সঙ্গে প্রচুর গ্রিনারি। এখানে আপনি যেখানেই যাবেন না কেন, যেটুকুনি জায়গা পেয়েছে hyderabad এর সরকার, প্রচুর প্রচুর পরিমাণ গাছ লাগানো এবং গাছগুলো সব ওয়েল মেনটেন্ড, মানে খুব সুন্দরভাবে সেবা যত্ন করে গাছগুলোকে বড় করেছে। তারপর আমরা প্রায় তিন ঘন্টা জার্নি মাত্র দু মিনিটে দেখিয়ে আপনাদের চলে আসলাম তিন ঘন্টা জার্নি করে। এখানে ছোট্ট একটা বাস স্ট্যান্ড, এখানে এসেই সবাই নামে। আবার এখান থেকে মন্দিরেরই বাস আছে, মানে মন্দির কর্তৃপক্ষেরই বাস আছে, যে বাসে করে আপনাকে কিন্তু মন্দিরে নিয়ে যাবে। তো এখানে একটা ছোট্ট বাস স্ট্যান্ড মতো, খাবার দাবারের, বাচ্চাদের স্ন্যাক্স, সমস্ত কিছু ব্যাপার আছে, কিন্তু সবই নিরামিষ। তারপর মন্দিরের বাসে করে কিন্তু কোনো রকম ভাড়ার প্রয়োজন নেই এখানে। মন্দিরের বাসে করেই মন্দিরের বাস এই ওপরটাই তুলে নিয়ে আসে। পাহাড়ের ওপরে যেহেতু মন্দিরটা, সেই কারণে অনেকটা রাস্তা আবার কিন্তু বাসে করে ওপরে আসতে হয়। তো এই যে ঘুরে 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 রাস্তাটা খুবই সুন্দর। এবং দেখুন আমরা সমতল থেকে কতটা ওপরে উঠে এসেছি। hyderabad এর এই একটা ব্যাপার যে যেমন সমতলের আনন্দটাও নেওয়া যায়, সেরকম পাহাড়ি এলাকা বা সমস্ত রকম আনন্দটাই কিন্তু নেওয়া যায়। মানে সাউথের দিকগুলো সব এই রকমই আমি যতদূর দেখেছি, এবং মন্দিরগুলো কিন্তু এই রকমই সব পাহাড়ের ওপরে। তারপর এখানে এসে আরেকটা বাস স্ট্যান্ড, মানে যে মন্দির কর্তৃপক্ষের যে বাসগুলো আছে সেই বাসগুলো এখানে এসে দাঁড়ায় এবং প্রত্যেক জায়গায় বসার জায়গা, কোনো রকম অসুবিধা নেই, সমস্ত সুবিধাযুক্ত জায়গাগুলো। তারপর এই যে আমরা এখানে কিন্তু আর ভেতরে যাওয়ার জন্য আর ফোন অ্যালাউ করেনি, ফোনটাকে আমাদের বাইরে রেখে যেতে হয়েছিল। তারপর শুধুমাত্র ভিডিও করব বলে আমি একবার মন্দিরে উঠে দর্শন করে নিচে নেমে এসে আবার ফোন নিয়ে আবার একটু মানে ব্যাক সাইড দিয়ে ফোন নিয়ে যাওয়া যায়, কিন্তু মেন যখন দর্শন করবেন আপনি তখন ফোন নিয়ে যেতে দেয় না। তো ব্যাক সাইডে এসে আবার ফোন নিয়ে আমি কিন্তু একটু এই যে এই যে এই যে গোল্ডেন কালারের রাস্তাটা দেখছেন, এইটা দিয়েই কিন্তু ঠাকুরের কাছে পৌঁছানোর এই রাস্তা। পুরোটা অনেকটা জায়গা পাহাড়ের ওপরে অনেকটা জায়গা পাহাড় কেটে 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 কিন্তু মন্দিরটা করা। আর সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলো তো জানেনই খুব সুন্দর কারুকার্য সম্পন্ন হয়। তো আর পুরো অনেকটা এরিয়া জুড়ে করা, আর ওপর থেকেও নিচটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে মাইকে ওম শব্দটা ধ্বনি মানে শব্দটা শোনা যাচ্ছিল, সেটা শুনেই আমার মেয়ে একটু এরকম ওম শব্দটাও বলছিল।
দূর থেকে দেখে মনে হচ্ছে যেন আকাশ আর পাহাড় একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে।
তবে এদিকে একদিকে কাজও চলছে নতুন কিছু নির্মাণের। আর ওপর থেকে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, নিচটা খুব সুন্দর।
সত্যি আমাদের সারা দিনটা খুব ভালো কেটেছে। আজকে ঠাকুরের দর্শনটাও খুব ভালোভাবে হয়েছে।
আর চারিদিকটা একটা কুয়াশা কুয়াশা ব্যাপার ছিল, ভীষণই সুন্দর, ওয়েদারটাও খুব সুন্দর ছিল।
যদি আপনারা hyderabad এ কখনও এসে থাকেন প্লিজ এই মন্দিরটা দর্শন করবেন। আশা করছি আপনাদের দিনটা বিফলে যাবে না, খুব সুন্দরভাবে দিনটা কাটাবেন। মেন শহরেই যেহেতু আমরা থাকি, শহরের থেকে একটু বাইরের দিকে এসে যদিও একটু জার্নি করে আসতে হয়েছে, তবুও কিন্তু দিনটা ভীষণ ভালো কেটেছে। আর এটার জায়গাটার নাম হচ্ছে ইয়াদগিরিগুট্টা। তো এখানে এসে আপনারা নরসিংহদেব মানে নৃসিংহদেব, ভগবান শ্রীকৃষ্ণের আরেকটা রূপ বা ভগবান বিষ্ণুর আরেকটা রূপ। তো মন্দিরটা খুবই সুন্দর, ওপর থেকেও দেখতে খুব সুন্দর। তারপরে আমরা লাস্টে কিছু ছবি তুলে আমরা কিন্তু আবার ফেরার পথ ধরেছি। তখন অলরেডি পড়ন্ত বিকেল, যদিও এখানে বিকেলটা অনেকটা লম্বা থাকে, তাও বিকেল হয়ে গেছে। সকাল সকাল বেরিয়েছিলাম, আমাদের দর্শন খুব ভালোভাবে হয়েছে। সারাটা দিন অনেকটা সময় নিয়ে ওখানে ছিলাম। তারপর আসা ফেরার সময়ও মন্দিরটাকে একটু ফিরে দেখলাম। সেই সঙ্গে এত সুন্দর গাছ লাগিয়ে ওরা ধাপে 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 গাছ লাগিয়ে খুব সুন্দরভাবে মানে জায়গাটাকে মানে পুরো অন্যরকমভাবে জায়গাটাকে সবুজে সবুজভাবে সাজিয়েছে। তো বাইরেটার পরিবেশটাও যেমন খুব সুন্দর ছিল, সব মিলিয়ে সারাটা দিন আমাদের খুব ভালোভাবে কেটেছে। আশা করছি আপনাদেরও ভিডিওটা দেখে খুব ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.